হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে কিছু কিছু অঞ্চলে খুব ভালো মানের খাবার তৈরি হয়, যেটা মেজবান বলা হয়, সেটাতে মাশরুম দেওয়া হয়। এখন উনি যেহেতু নতুন, সেক্ষেত্রে মাশরুম গরুর মাংসে দিয়ে যে মেজবানের খাবারটা তৈরি করবে, এটা স্বাদের কোনো ঘাটতি হবে কিনা বা দিয়ে কোনো বিব্রত অবস্থায় পড়বেন কিনা, এই বিষয়টা ওনার অজানা। তো আমরা যারা পুরনো আছি তারা কিন্তু আমরা হয়তো ওই ধরনের মেজবান খাইনি, কিন্তু আমরা জানি যে চিটো বিশেষ করে চট্টগ্রামের একটা বিশাল এলাকাতে মেজবান নামক অনুষ্ঠানে মাশরুমটা গরু মাংসের সাথে দেয়া হয় এবং খুব সুস্বাদু খাবারটা হয়। তো যারা জানেন না, অনেকেই অনেক ভোক্তা বা অনেক কাস্টমার যদি অর্ডার করে থাকেন যে আমি মেজবানের জন্য মাশরুম নিতে চাচ্ছি, আপনি নির্দ্বিধায় এই মাশরুম তাকে দিতে পারেন। কারণ মাশরুম এমনই একটা খাদ্য যেটা আপনি মাছের সাথেও খেতে পারেন, মাংসের সাথেও খেতে পারেন। এটার যে কতটা আলাদা স্বাদ বাড়ে সেটা না খেলে হয়তো বুঝতে পারবেন না, আপনি নিজেও খেয়ে দেখবেন। আর মেজবানের খাবারটা যেহেতু বড় আয়োজন, এটা স্বাদ একটু আলাদাই, কারণ বাবুর্চির রান্নাটা অনেক ভালো হয়ে থাকে আমাদের ঘরোয়া রান্নার থেকে, ওনাদের মশলাও আলাদা থাকে। তো মাশরুমটা যে বাবুর্চিরা রান্না করে থাকেন অবশ্যই তারা মাশরুম সম্পর্কে জানেন এবং নির্ধা নির্দ্বিধায় তারা রান্না করতে পারবেন। কিন্তু কোনো চাষির ভয়ের কোনো কারণ নেই যে মাশরুম দিলে গরুর মাংসের স্বাদ ভিন্ন হবে কিনা বা কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে কিনা বা এত বড় একটা অনুষ্ঠানে মাশরুম দিলে তার মান সম্মান যাবে কিনা, না, এই ধরনের কোনো সংশয় নাই। এবং যারা এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়ে থাকবেন তারাও নির্দ্বিধায় মাশরুম বিক্রি করতে পারবেন এবং অনায়াসেই খুব ভালো খাবারটা তৈরি হবে মেজবানের খাবার। মোট কথা মেজবানের মধ্যে মাংসটা খুব ভালো মানের যাচ্ছে এবং ভালোভাবেই খাবারটা তৈরি হয়। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা নতুন কোনো তথ্য জানতে চান আমাদের পেজে নক করে রাখতে পারেন। সেটা হতে পারে আমার নিজের কোনো উদ্যোক্তা অথবা আমার উদ্যোক্তার বাহিরেও যারা প্রশ্ন করেন তাদেরও উত্তর দিয়ে থাকি ভিডিও আকারে, যাতে আপনিও জানলেন এবং এই জানাটা যাতে অন্য কেউ জানতে পারে সেই সুবিধার জন্য ভিডিও আকারে দেয়া। প্রতিদিন চোখ রাখুন, কোনো না কোনো তথ্য পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।